আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন আমার বড় মেয়ের বাড়িতে, এই যে দেখুন অনুষ্ঠান হলো, গৃহপ্রবেশের অনুষ্ঠান, বুঝতে পেরেছেন? আর এই যে দেখুন কালকে হয়েছে, আজকে আপনার সকালে টিফিন খাওয়া হচ্ছে।
বামাল সহ ধরো, বামাল সহ ধরো।
দেখুন এই এই অমূল্য ধন আপনারা হয়তো কে কে খেয়েছেন পরে আমাকে জানাবেন।
কমেন্ট
এই যে দেখুন, এই যে দেখুন পান্তা ভাত খাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে না, আমরা বাঁকুড়ার লোক তো, যার ফলে পান্তা ভাতে খুব প্রিয়।
এটা দেখে বুঝতে পারেন নাকি কমেন্ট করে জানাতে।
এই যে দেখুন, এই যে আলু ভাতে, এই যে দেখুন পেঁয়াজ টেয়াজ মাখা হয়েছে। এই যে দেখুন, ওরে বাপ রে কত আলু ভাতে মেখেছে রে। এই যে দেখুন, আর এই যে আমার দাদু ভাই, এই যে দেখুন খেতে বসে গেছে পান্তা ভাত, বুঝেছেন? আর এটি আমার দিদু, এটি আমার মা, বৌমা আর কি, মানে আমার বড় ছেলের বউ, বুঝতে পেরেছেন?
জানাও না, জানাও না।
আর এটি হচ্ছে আমার ছোট মা, এই যে। আর এর কথা আর কি বলবো, তাকাবে না। এ হচ্ছে আমার, এ আমার মিসেস। এই যে দেখুন, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে।
এ প্রিয়া, এই
আর ওই দেখুন আমার দিদু এইসব দেখে বাজার গরম দেখে চুপ করে শুয়ে আছে।
এই বস যা, বস যা।
এই যে দেখুন আমার নাতি ওদিকে বসে আছে। এই যে, এই যে দেখুন কত সুন্দরভাবে সব খাচ্ছে। আমিও খাবো, আমিও খাবো। এই যে দেখুন,
ওরা আসলে ওরা খাবে তখন, তুমি খেয়ে নাও।
মা, এখানে চার্জারটা ছিল কোথায়?
এই যে দেখুন গরম ঘুগনি দিয়ে আর আলু ভাতে এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে যে মাখা হয়েছে না পান্তা ভাত, খুব সুস্বাদু জানেন তো।
ভাই বলছে
আগেকার মানুষ প্রতিদিনই পান্তা ভাত খেত, আজও খায় অনেকে, আজও খায়। শরীরের পক্ষে খুব উপকারী।
না না না,
এবং এতে তো আপনার টু পার্সেন্ট অ্যালকোহল আছে, মানে খেলে মানুষের ঘুম টুম এনার্জি অনেক বাড়বে। এই যে দেখুন,
এই জায়গাটা এই জায়গাটা আমার।
খেলে খেয়ে নাও।
এই যে দেখুন,
এটা তো তোমার, আমারটা এখানে
এ প্রিয়া,
এই যে দেখুন কত মনোরম, দেখুন সব খেতে বসে গেছে।
ব্যাগে ঢুকিয়ে দাওনি তো?
এই যে দেখুন,
কেউ নেবে না কেন? কোথাও গোজাগুজি আছে দেখ।
উত্তম বসো কিনা দুটি খাবে বললে যা
এই যে দেখুন,
কি?
ভাত খাবি
না না,
হ্যাঁ সবাই খেয়ে না, অল্প অল্প করে সব
বললে আমি দুটো খাবো বললে যা।
আমার ঘুরতে হবে, যাবি আর ভাত খাবো।
খাও। যখন খাওয়া হচ্ছে, যারা খায় না তারা মুড়ি টুড়ি খাবে, কিন্তু যারা খায়,
হয়ে গেছে দাদু, বসুন এখন, হয়ে গেছে।
দিদি তুই চলে এখানে বসুন।
মামিমা
আমি শোনাই মনে হয় বসে না।
কই দাদুরা, কই দাদুরা খাবেন না?
ভাইরাই এখন না খাবে না, শোনাই খাবে।
আমি তো বাবু জমা করে নিয়েছি, তারপরে এখন জানি না।
আমাকে অত অত দিও না, অত দিও না।
নুন কম হয়েছে তোকে যে টাকা
কি হচ্ছে?
হ্যাঁ
আমি বেশ নুন খাই।
পান্তা ভাত খাই রে মামিয়া।
আমি নিজেই খাচ্ছি। আর দাও না।
ওখানটা কিছু নিয়ে বসো, আর তোকে হলুদ থলিটা না নিয়ে বসো, বুঝলে? এটা একটা পাতা দেবে কেউ?
এই যে সকলকে দেখালাম এই অনুষ্ঠানের সকালে টিফিন খাওয়া। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। পরে আবার নতুন ভিডিও এসে যাব।
দুপুরবেলায় মটন আছে এখনো।
নমস্কার।